দিন ওই বিজেপির সমর্থকেরা পুলিশের উপস্থিতিতেই কলেজের গেটের ভিতর কিছুটা ঢুকে এসেছিল, যদিও পুলিশ তাদেরকে তৎক্ষণাৎই বের করে দেয়। কিন্তু বর্তমানে আজকেই আমি জানলাম, আমার ছাত্র ছাত্রীরা আমার কাছে কমপ্লেন নিয়ে এসেছে যে তাদেরকে অকথ্য ভাষায় তারা গালাগাল করেছে। এই ঘটনার আমি তীব্র নিন্দা জানাই, কারণ ছাত্রছাত্রীদের গালাগাল, আমার কলেজ ক্যাম্পাসে ঢুকে ছাত্রছাত্রীদের গালাগাল করার রাইট কারণ নেই, আমি মনে করি এটা। সুতরাং যারাই করে থাকুক না কেন, এই ঘটনা অত্যন্ত নিন্দাজনক। কোনো স্টুডেন্টকে কলেজের ভিতর ঢুকে গালাগাল করা এটা অত্যন্ত নিন্দাজনক বলে আমি মনে করি। সে ব্যাপারে আমি যথাযথ স্থানে আলোচনা করে তারপরে জানাব।
Amar Moyna News শারদ সম্মান দু হাজার চব্বিশ নিবেদন করছেন খুশি এন্টারপ্রাইজ, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার শেখ ইয়াসিন। রায়কিশোর পেইন্টস, পেটুয়া মোড়, ময়না, proprietor Biswajit Gatai. Shibshakti feed centre, Petua মোড়, ময়না, proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, Jalchak primary স্কুলের পেছনে, পিংলা, প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা।